নমস্কার বন্ধুরা, নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আমি প্রদীপ আপনাদের আমি স্বাগতম জানাই। দীর্ঘদিন যাবৎ আমি একটা ব্যাপারে ভিডিও করবার জন্য চিন্তাভাবনা করেছিলাম, সেটি হচ্ছে বৈষ্ণবরা অন্য আমাদের যে সনাতনীদের আজ আরও দেবদেবী আছে, সেই দেবদেবীর নাম মুখে নেন না বা সেই দেবদেবীর প্রসাদও তারা গ্রহণ করেন না কেন? আমি দীর্ঘদিন ধরে এই ব্যাপারটির উত্তর খুঁজেছি, কিন্তু সদুত্তর আমি পাইনি। আপনাদের সঙ্গে এই ব্যাপারটা আমি একটু শেয়ার করতে চাই, আমার সম্পূর্ণ আমার মতামত আপনারা শুনুন, যদি ভালো লাগে ভিডিওটি দেখুন, আর যদি মনে হয় যে ব্যাপারটি খুবই ফালতু তো স্কিপ করে বেরিয়ে যান। চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, এই যে অন্য কোনো দেবদেবীর নাম মুখে না নেওয়া বা অন্য কোনো দেবদেবীর প্রসাদ গ্রহণ না করা, এগুলো কি কোনো বৈষ্ণব নিজে থেকে করে, না তাদের দীক্ষা দেয়া বা সেই যে পরিমণ্ডলে থাকে তো তাদেরকে সেইভাবেই শেখানো হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই বৈষ্ণবদের যদি কোনো মূল আখড়া থাকে বা কোনো গুরু থাকে, তো সেখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয় যে কোনো অন্য কোনো দেবদেবীর প্রসাদ গ্রহণ বা অন্য কোনো নাম মুখে আনা যাবে না। প্রণাম প্রমাণস্বরূপ আমি আপনাদের বলি, কাটোয়ার গৌরাঙ্গ বাড়ি, কাটোয়া গৌরাঙ্গ বাড়ি একটি বিখ্যাত জায়গা। শ্রী চৈতন্য মহাপ্রভু উনি স্বয়ং এখানে এসেছিলেন। এই কাটোয়া গৌরাঙ্গ বাড়িতে উনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং দীক্ষা নিয়েছিলেন। জীবনের একটা পট পরিবর্তন। সেই হিসাবে বৈষ্ণব আন্দোলনের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা নিজেদেরকে বৈষ্ণব বলেন, তাদের কাছে খুবই কিন্তু এই জায়গাটা গুরুত্বপূর্ণ। আপনারা কাটোয়াতে যদি আসবেন তো দেখবেন এই গৌরাঙ্গ বাড়ির মন্দিরের মধ্যে লেখা আছে, krishna ভিন্ন অন্য কোনো নাম মুখে নিও না। তো আমি যাই গৌরাঙ্গ বাড়িতে, কারণ আমাদের সনাতন ধর্মের উনি একজন মহান নেতা। আমি এর আগেও ভিডিওতে আপনারা দেখেছেন, আমার শ্রদ্ধার জায়গা, ভালোবাসার জায়গা। কিন্তু এই জায়গাটা কিন্তু আমি কোনোভাবেই মেলাতে পারি না। এটা কেন হবে বা কেন হয়? অন্য নাম কি মুখে আনা কি পাপ? বা শঙ্কর ভগবান, মা দুর্গা, কালী, গণেশ বা অন্যান্য যেগুলো আছে সেগুলো কি আমাদের সনাতন ধর্মের কোনো অংশ তারা নয় কি অন্য ধর্মের এরা? তো এগুলো কেন হয়? আমি কিছু কিছু সময় কথা শুনি বা ওদের সঙ্গে আমি কিছুক্ষণ সময় সময় কাটাই, যে পাঠ হয় প্রায়। তো এখানেও কিন্তু মোটামুটি সেই ঘুরিয়ে ফিরিয়ে একই ব্যাপার, যে শ্রীকৃষ্ণ চৈতন্যদেব এবং উনি হচ্ছেন ব্রহ্ম, উনি হচ্ছেন সবারই ঊর্ধ্বে এবং উনি হচ্ছে শেষ কথা, ওনার বাইরে কিছু নেই। এইভাবেই কিন্তু জিনিসটাকে ব্যক্ত করা হয়। আপনি যদি মায়াপুরে ইস্কনের বা মায়াপুরের নবদ্বীপের গৌড়ীয় যে মঠগুলো আছে, সেই মঠগুলোতে যদি আপনি একটু দু একদিন থাকেন বা ওদের যদি কোনো বই টই আপনি দেখেন, আপনি নিশ্চিত আমি আপনারাও দেখতে পাবেন এখানে সম্পূর্ণভাবে এখানে কিন্তু উল্লেখিত আছে যে অন্য কোনো দেবদেবীর নাম কিন্তু এখানে নেওয়া যাবে না। এবং আপনাদের এটা বলছি যে যদি মহাদেবের নাম নেন ওরা কিন্তু প্রচণ্ড বিরক্ত হয়। এবং আপনি যদি কিছু বইপত্র পড়েন, আমি পড়েছি, সেই বইগুলোতে কিন্তু ছত্রে ছত্রে কিন্তু মহাদেব সম্বন্ধে, দেবাদিদেব মহাদেবের সম্বন্ধে কিন্তু অনেক কথা বাজে লেখা আছে, যেগুলো একজন দেবাদিদেব মহাদেবকে ভালোবাসে তার কাছে কিন্তু খুবই খারাপ লাগার জায়গা। এবং সেখানে এরমভাবে লেখাও আছে যে একজন মানুষ ব্রহ্মা ব্রহ্মত্ব কিছু তপস্যা করলে পেতে পারে, শিবত্ব কিছু তপস্যা করলে পেতে পারে, এটা কোনো ব্যাপারই নয়। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু আমার কাছে খুবই খারাপ লেগেছে, লাগে। আমি কোনো সদুত্তর পাইনি। সদুত্তর অনেক খোঁজার চেষ্টা করেছি আমি। অনুরূপভাবে আপনারা যদি পশ্চিমবঙ্গের বাইরে কোনো শৈব সম্প্রদায়ের মঠে বা কোনো শৈব সাধুর সংস্পর্শে আপনারা আসেন, তো দেখবেন সেখানে তাদের মূল উপাস্য শঙ্কর ভগবান হলেও তারা কিন্তু বিষ্ণু বা অন্যান্য দেবতাদের সমমর্যাদা সম্পন্ন সম্মান কিন্তু তারা দিয়ে থাকেন। কখনোই একটা শৈব সাধুকে বা যারা শৈব গৃহী যারা আছে তারা কখনোই কিন্তু বিষ্ণুকে দেবাদিদেব মহাদেবের থেকে আলাদা ভাবে না বা আলাদা তারা করতে চায় না, বা বিষ্ণু নাম করা যাবে না কোনো শৈব মঠ বা মন্দিরে কিন্তু আপনারা দেখতে পাবেন না। আমি কর্মসূত্রে হিরো বাইকের সুপারভাইজার ছিলাম। তো মায়াপুর থেকে একজন সন্ন্যাসী কম বয়সী, তার দায়িত্ব ছিল বিভিন্ন বর্ধমান ডিস্ট্রিক্টের যে ইস্কনের শাখা সংগঠনগুলো আছে তাদের সঙ্গে যোগাযোগ করা, তাদের বইপত্র বা অন্যান্য কিছু এগুলো বা ধূপ যেগুলো যা সামগ্রী আছে সেগুলো তাদের ডিস্ট্রিবিউট করা। এবং তিনি বাইক নিয়েই কিন্তু এগুলো করতেন এবং এই কাটোয়াতে তিনি আসতেন এবং সার্ভিস করে নিয়ে যেতেন। সেই সূত্রে আমার আলাপ হয়েছে। তো ওনার সঙ্গে ভালো পরিচয় ছিল, ওনার সঙ্গেও আমি কথা বলেছি। কিন্তু সমস্যা হচ্ছে এই সমস্ত আমাদের যে ভারতীয় যে সনাতন ধর্মে যে বই আছে, সনাতন ধর্মের যে পুরাণ বা সনাতন ধর্মের বেদ উপনিষদ, যেখানে সব জায়গাতেই দেবাদিদেব মহাদেবকে সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে। হরপ্পা মহেঞ্জোদড়ো সমাতেও শিলালিপি পাওয়া গিয়েছে। বেদের মধ্যে প্রতি সত্রে সত্রে দেবাদিদেব মহাদেবের শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হয়েছে। দেবাদিদেব মহাদেব শুধু মানুষের আরাধ্য নন, উনি সমস্ত পশু পাখি মানুষ বাদ দিয়েও যারা আছেন সবারই উনি হচ্ছেন দেবতা, সবারই উপাস্য। তো সেই জায়গাগুলো কিন্তু আমি দেখেছি ইস্কনে এইসব ব্যাপারগুলোকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। শ্রোতা বন্ধু, যারা আমার এই ভিডিওটা দেখবেন বা দেখছেন, তাদের মধ্যে যদি কেউ বৈষ্ণব থাকে, তারা তাদেরকে আমি একটু একটা কথা বলি। সেটা হচ্ছে এই যে নারায়ণের যে সুদর্শন চক্রটা, এর বিশাল মাহাত্ম্য আছে। এই সুদর্শন চক্রর এতটাই ক্ষমতা, যে কোনো সময়তে যে কোনো অবস্থাতে কিন্তু ও বিনাশ করে দিতে পারে।
এবং সর্ব সর্বোচ্চ একটা হচ্ছে মাপের একটা ওয়েপন্স, যেটাকে আমরা আমাদের দেশের কোনো নিরাপত্তার স্বার্থে যখন পুলিশ বা প্রশাসন আধা সামরিক যখন শেষ হয়ে যাওয়ার পর আমরা লাস্টে যখন মিলিটারি ডাকি, তো বিষ্ণু ভগবানের কাছেও কিন্তু সুদর্শন চক্র হচ্ছে একটা শেষ অস্ত্র, এতটাই গুরুত্বপূর্ণ। তো আমি জানি না সব বৈষ্ণব এটা জানেন কি না বা না জানারই কথা, এইভাবে ব্যক্ত করা হয় না। এই সুদর্শন চক্রটাও কিন্তু দেবাদিদেব মহাদেব কিন্তু উনি প্রদান করেছিলেন। এবং বিষ্ণু কিন্তু আপনি যদি কোনোদিন কাশী বিশ্বনাথে যান, কাশী বিশ্বনাথে যে মূল মন্দির, সেখানে কিন্তু লেখা আছে মণিকর্ণিকা ঘাটে এই আমাদের মনুষ্যকুল বা প্রাণীকুলকে পরিচালন করার জন্য, দায়ভার দেওয়ার জন্য তিনি একটি একজন অপূর্ব সুন্দর একজনকে তিনি আবিষ্কার করেছিলেন বা নির্মিত করেছিলেন, তার নাম হচ্ছেন বিষ্ণু। এবং সেটা মণিকর্ণিকা ঘাটে, যদি আপনারা বেনারসে কাশিতে গিয়ে থাকেন, যে কাশিতে যে কাশী বিশ্বনাথ মন্দিরের দেয়ালের মধ্যে আপনি যদি দেখেন তো এইভাবে লেখা আছে। এখন আপনারা যদি বলেন এটা মিথ্যা, সেখানে তো আমার কিছু বলার নেই। এবং বিষ্ণু তখন প্রথমে অস্বীকার করেন যে আমি এসব দায়িত্ব নিতে পারবো না, আপনার উপাসনা করব। কিন্তু দেবাদিদেব মহাদেব সেই বিষ্ণুকে সমস্ত দায়িত্ব অর্পণ করে করলেন এবং সমপরিমাণ দেবাদিদেব মহাদেবের যা ক্ষমতা বা যেটুকু সম্মান সবই ওনাকে দায়িত্ব দিলেন এবং এটুকু বললেন যে আগে পুজো কিন্তু তোমার হবে, তোমার সম্মান তোমার আরাধ্য ছাড়া কিন্তু আমার কোনো কিছুই হবে না, তোমার সম্মান আগে। তো এই হচ্ছে দেবাদিদেব মহাদেবের ক্যারেক্টার। এবং এটাও আপনাদের বলে রাখি, এই জায়গাটাও কিন্তু কোনো বৈষ্ণবরাও কিন্তু এই ব্যাপারটাও জানে না। এবং এই যে সুদর্শন চক্রর ব্যাপারটা, দেবাদিদেব মহাদেব উনি প্রথম অবস্থায় যে বৃহৎ সুদর্শন চক্র প্রদান করেছিলেন, পরপর তিনবার এবার যেটি সর্বাপেক্ষা ছোট, সেটাই কিন্তু বিষ্ণুর জন্য দেওয়া হয়েছিল। প্রথমগুলো বিরাট বড় আকারে ছিল, যেগুলো বিষ্ণুর পক্ষে অসুবিধা ছিল।
তো এই ব্যাপারগুলো কিন্তু আমরা দেখেছি, বা আপনারা যারা একটু বইপত্র ঘাঁটাঘাঁটি করেন তারা দেখে থাকবেন এই ব্যাপারগুলো কিন্তু বিশেষ করে ইস্কন বা যারা গৌড়ীয় মঠের মধ্যে যারা আছেন তারা কিন্তু এই জায়গাগুলো কিন্তু তারা পড়েন না বা পড়ানো হয় না। তো আমি যে পূর্বোক্ত যে বক্তব্যটা রাখলাম যে একজন ভদ্রলোক ইস্কনের সন্ন্যাসী গৃহত্যাগী, তিনি যে বিভিন্ন জায়গায় যে ইস্কনের শাখা সংগঠনগুলির মধ্যে ডিস্ট্রিবিউশনের কাজগুলো করতেন, ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা এই সুদর্শন চক্রটা এত পাওয়ারফুল জিনিস, তো এটা কে দিয়েছিল জানেন? উনি কিন্তু পুরো অবাক হয়ে গেল, কেন ওটা তো ওটা তো বিষ্ণুরই, উনি জানতেন না। তো এরকমভাবে কিন্তু ব্যাপারগুলোকে মিসগাইডেড করা হয়। আমার প্রশ্নটা এখানেই যে তাহলে শিব বা মহাদেব কি আমাদের সনাতন ধর্মের বিরোধী? আর যদি বিরোধী না হয়ে থাকে তো আমরা একত্রিতভাবে বিষ্ণু বা শিব বা কালী বা ব্রহ্মা এগুলোকে আলাদা করার আমাদের কি দরকার আছে? বা যিনি বৈষ্ণব তিনি কেন দেবাদিদেব মহাদেবের নাম মুখে আনতে পারবেন না? এর কারণ কি? এর রহস্য কি? আমি কিন্তু এই জায়গাগুলো কোনোভাবেই কিন্তু আমার প্রশ্নের উত্তর আমি কারোর কাছেই পাইনি। আপনাদের আর একটা ঘটনা বলি। bangladesh এ তো এখন হিন্দু সম্প্রদায়কে বিতাড়ন করার জন্য একটা ভয়ঙ্করতম পরিস্থিতি চলছে, আপনারা তো সকলেই জানেন বা দেখছেন। সেই জায়গা থেকেও একটা খবর আমরা পেলাম বা এই ঘটনা পরম্পরাতে আমাদের কাছে এলো, সেটা হচ্ছে bangladesh এর ইস্কন কিন্তু সেখানে কিন্তু তারা এই ঈদের সময়তে তারা কিন্তু যে ঈদের যে সন্ধ্যাবেলার পর যে খাওয়া দাওয়া হয় রমজান মাসে, সেগুলো কিন্তু তারা অনুষ্ঠিত করেন এবং তারা আমাদের যে মুসলিম ভাই যারা আছে ওখানে তাদেরকে কিন্তু ইফতার সরি ইফতার পার্টি কিন্তু তারা দেন। কিন্তু তারা কিন্তু শিবের নাম কিন্তু তারা বলতে বাধা আছে, শিবের নাম তারা কিন্তু করবে না। শিব হচ্ছে তাদের কাছে ভয়ঙ্কর একটা বাজে ব্যাপার। আপনি কোনো বৈষ্ণবকে এটা ব্যাপারটা দেখবেন, আমি যে কথাগুলো বলছি এটা ভুল না ঠিক, যদি ভুল হয় আমাকে বলবেন।
আমার মাথার মধ্যে কোনো ক্যালকুলেশনই আসে না যে বৈষ্ণব ইস্কনের bangladesh এর এত অত্যাচার করছে হিন্দুদের ওপর, সেই মুসলিম সম্প্রদায়ের ইফতার তারা কিন্তু পার্টি রমজান মাসের একদিন ইস্কন মন্দিরের মধ্যে তারা দিচ্ছে। অথচ হিন্দু ধর্মের এই যে মূল উপাস্য, হিন্দু ধর্মের যার থেকে সৃষ্টি, সেই দেবাদিদেব মহাদেবের তারা চরমতম বিরোধী, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলছি, চরমতম বিরোধী। তাহলে কেন? এটা আমার কিন্তু এই ক্যালকুলেশন আমার কিন্তু মাথায় কী জন্য হয় এটা কিন্তু আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। bangladesh এ হিন্দুদের নির্মূল করার জন্য মুসলিমরা কিন্তু একত্রিত হয়ে তারা লড়াই চালাচ্ছে। সেই জায়গায় কিন্তু ইফতার পার্টি আগের বছরও কিন্তু রমজান মাসে bangladesh এ ইস্কন মন্দির কর্তৃক মুসলিমদের খাওয়ানো হয়েছে। আমার খুব অবাক লাগে এই ব্যাপারগুলো। আর একটা ঘটনা আমি বলি আপনাদের। আমার বাড়ি হরিসভাপাড়া কাটোয়া, এখানে একটি শিব মন্দির আছে। এই শিব মন্দিরটি হচ্ছে বহুত পুরাতন, এটাকে গঞ্জের শিব বলা হয়। অ্যাকচুয়ালি গঙ্গাটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের, নদিয়া ডিস্ট্রিক্টের যে জমিদার ছিলেন সেই সময় তদানীন্তন সেই বৈষ্ণব আমলের বা তারও আগে হবে, তিনি কিন্তু এই শিব মন্দিরটি এইখানে প্রতিষ্ঠা করেছিলেন। এবং আমি দীর্ঘদিন ধরে এই মন্দিরে দেবাদিদেব মহাদেবের পুজো করি এবং খুব ভগ্নপ্রায় ছিল এবং উন্মুক্ত ছিল, ফাঁকা জায়গা। তার ফলে সেই জায়গাতে, ফাঁকা জায়গাতে যেরকম হয় টিনের শেড, শুধু মন্দিরের মধ্যে একটু একটা গ্রিল দেওয়া, বাকি পুরো টিনের শেডটা ফাঁকা। তো সেখানে অনেক অসামাজিক কার্যকলাপ রাত্রেবেলায় হতো। তো যাই হোক, পাড়াতে আমাদের একটি কীর্তনের দল আছে, তারা কীর্তন করেন, প্রভাতী সম্প্রদায় বলে একটি নাম আছে, কীর্তন সম্প্রদায়। তো তারা তাদের একটু সহযোগিতায় তারা নিজেরাও ডিস্ট্রিবিউট করেছে, অনেক টাকা কালেকশন করেছে এবং তারাই মন্দিরটি পুনর্নির্মাণ করে একদম ধাঁ চকচকে মন্দির কিন্তু তারা বানিয়ে দিয়েছে দেবাদিদেব মহাদেবকে রেখে। এবং সামনের গেটের মধ্যে সেখানে ফলস্বরূপ আমাদের nttyananda মহাপ্রভু এবং শ্রীকৃষ্ণ চৈতন্যদেব সেটা আছে। এবং মন্দিরের মধ্যে প্রতি ছত্রে ছত্রে বৈষ্ণবদের যা যা নিদর্শন, সেই নিদর্শনগুলো কিন্তু তারা করে দিয়েছে। সেখানে কলা গাছ আছে, হরে কৃষ্ণ মন্দিরের যাবতীয় কার্যকলাপ ওখানে হয়, ওখানে কীর্তন করা হয়, ওখানে অনুষ্ঠান করা হয়, সবই কিন্তু বিষ্ণুর। সকালবেলাতে যিনি জল টল দিয়ে পরিষ্কার করেন তিনি ফার্স্টেই গিয়ে হরে কৃষ্ণ নাম করে লাগিয়ে একটা মন্দিরের বক্স আছে সেখানে লাগিয়ে দেন, এবং প্রতিদিন ওখানে পূর্ণিমাতে বা একাদশীতে ওখানে কিন্তু হরে কৃষ্ণ হয়। ভালো কথা, এতে কোনো সমস্যা নেই। হরে কৃষ্ণ আমিও বলি বা হরে কৃষ্ণ করাটা কোনো সমস্যা না, ওটা ওটা আমাদের করা কর্তব্য। কলিযুগে শ্রেষ্ঠ নাম হরে কৃষ্ণ করা অবশ্যই করা দরকার। হরিহরর সবই নাম ওখানে আছে, কোনো অসুবিধা নেই, হরে কৃষ্ণ করতেই পারে সবাই। কিন্তু আমার বুঝতে অসুবিধা হয়, একটা বিষ্ণু একটা শিব মন্দিরকে যদি কনভার্টেড করে বিষ্ণু মন্দির করে দেওয়া হয়, সেখানে হরে কৃষ্ণ হয়, খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা বিষ্ণু মন্দিরে বা গৌরাঙ্গ বাড়িতে সেখানে আপনি শিব নাম কেন করতে পারবেন না? সেখানে কেন বলা হবে কৃষ্ণ নাম ভিন্ন অন্য কোনো নাম মুখে এনো না? এই জায়গাটা কিন্তু আমি আজ পর্যন্ত পাইনি। আমি শিবপুরাণ আছে, আমি শিবপুরাণ পড়ার চেষ্টা করি, একটু আধটু এটুকু সময় পাই, সময় হয় না, খুবই কম। তো সেখানেও দেখি শূদ্র, বৈশ্য বা আমাদের যে জাতিগুলো আছে সেগুলোর ছত্রে ছত্রে অনেক কিছু লেখা আছে। সেগুলোর জাতি বলা আছে যে কলিকালে শূদ্ররা এরকম বেশভূষা এরকম হবে, ব্রাহ্মণদের এরকম হবে, এরকম ব্যাপার, মানে জাতি ভেদের ব্যাপারগুলো কিন্তু প্রবলভাবে কিন্তু শেখা লেখা আছে। তো আমি এটা আমার কিন্তু মাথায় আসে না। সবথেকে বড় কথা আপনাদেরকে আমি আলোচনা করছি, আমাদের এই সনাতন ধর্মের মূল জিনিস কি? মূল জিনিস নিয়ে তো একটা আলোচনা আছে বা সবাই তো পড়ে, মূল জিনিসটা কি? আমার বিচারে বা আমি যেটুকু পড়াশুনো করেছি, আমার পড়াশুনোর বিদ্যার খুবই কম, মানে এই ধর্মীয় সাহিত্যের যেটুকু আমার পড়েছি তাতে করে আমি একটুকু বুঝতে পেরেছি আমরা হচ্ছি পরম ব্রহ্মের অংশ এবং একটা সময়ে আমাদের সেই পরম ব্রহ্মে আমাদের কিন্তু লীন হতে হবে। মাঝখানে যেটুকু আসা সেটা হচ্ছে আমাদের কর্মফলের হিসাবে আমাদের এই সংসারে আসা। আমরা যেরকম কর্মফল করেছি সেই কর্মফল ভিত্তিতে আমাদের কিন্তু এখন সুখ দুঃখ আমরা প্রতিপালন করছি বা আমরা সেগুলো ফল ভোগ করছি। এটা তো সবাই, সে বৈষ্ণব বলুন, সে শৈব বলুন বা শাক্ত সবাই মোটামুটি একই কথা বলবে। তো একটা কথা সত্যি যে অণু থেকে পরমাণু প্রতিটা প্রাণীর, প্রতিটা জীব, প্রতিটা জন্তুর মধ্যে কিন্তু একই সেই চিৎ প্রবাহ কিন্তু সঞ্চারিত হচ্ছে। সেই অণুপরমাণুর মধ্যে যদি একই চিৎ শক্তি প্রবাহিত হয়, তাহলে আমাদের মধ্যে বিভেদটা কোথায়? একটা প্রাণীর মধ্যে, একটা গাছপালা, পাথর, সবারই মধ্যেই যদি সেই চিৎ শক্তি, যে চিৎ শক্তি পরমানন্দের চিৎ শক্তি, যে চিৎ শক্তি আমাদের পরমেশ্বর আছে, সেই চিৎ শক্তির যদি প্রবাহ থাকে, তাহলে একটা মানুষের মধ্যেও তো সেই একই চিৎ শক্তি প্রবাহিত আছে। তাহলে মানুষের মধ্যে বিভেদটা কোথায়? কেন বিভেদটা হবে আমাদের মধ্যে? কেন আমরা শৈব নাম নিতে পারবো না, বিষ্ণুর নাম নিতে পারবো না, এগুলো আমাদের মধ্যে কেন হবে? এই জায়গাটা কিন্তু আমি কোনোভাবেই কিন্তু আমার মাথাতে আসেনি বা খোলসা করে কেউ কোনোদিন বলেওনি। আমার অনুমান ভিত্তিতে আমি যেটুকু বুঝেছি তাতে করে এখানে আমাদের যারা ব্রাহ্মণ্য সম্প্রদায় আছে, যাদেরকে আমরা ব্রাহ্মণ বলি, জায়গাটা সমস্যাটা কিন্তু সেই জায়গাতেই, যে ব্রাহ্মণ সন্তান যে তিনি নিজেকে ব্রাহ্মণ বলছেন, কিন্তু অ্যাকচুয়ালি ব্রাহ্মণ মানে কি? ব্রাহ্মণ মানে হচ্ছে ব্রহ্মত্ব অর্জন করা। আমি আগেই যেটা বললাম যে অণু থেকে পরমাণু, প্রতিটা প্রাণী, প্রতিটা জীব জগৎ, স্থাবর অস্থাবর, সবারই মধ্যেই যে চিৎ শক্তি বিদ্যমান রয়েছে কম বেশি, সেই চিৎ শক্তির যে প্রবাহ রয়েছে, তার মানে আমরা সবাই কিন্তু আমাদের মধ্যে একই চিৎ শক্তি রয়েছে। এই উপলব্ধিটা যে করতে পারবে তিনি হচ্ছে ব্রাহ্মণ। এবং এই চিৎ শক্তিকে আমাদের বলা হয় ব্রহ্মত্ব। এই ব্রহ্মত্ব জ্ঞান যার আসবে তিনি হচ্ছেন ব্রাহ্মণ। তাহলে ব্রাহ্মণ যে হবেন তার কাছে উচ্চ নিচ, ছোট বড় কোনো কিছুই থাকতে পারে না। কারণ হচ্ছে একটা প্রাণী, একটা কুকুর, ছাগল, গরু, অণু পরমাণু সবারই মধ্যেই কিন্তু সেই ভগবানের লীলা কিন্তু বয়ে চলেছে। তাহলে তিনিই ব্রাহ্মণ যিনি ব্রহ্মত্ব অর্জন করেছেন। এই ব্রহ্মের যিনি সবাইকে সমান চোখে দেখেন, মানে ব্রহ্মত্ব অর্জন করেছেন, তিনি ব্রাহ্মণ। আর আমরা যাকে ব্রাহ্মণ বলছি তিনি হচ্ছেন ব্রাহ্মীণ, অর্থাৎ অর্থাৎ ব্রাহ্মীণ সন, ব্রাহ্মণের পুত্র, ব্রহ্মত্ব অর্জন করেনি। তাহলে আমরা কি ধরে নেবো এটাই যে বইয়ের মধ্যে যে ব্রাহ্মণ বলা হয়েছে, যে ব্রহ্মত্ব অর্জন করেছেন তিনি ব্রাহ্মণ? এ কিন্তু এই জায়গাটা কিন্তু কেউ কোনোদিন খোলাসা করে বলেনি। ব্রাহ্মণ মানে এটাই আমরা বুঝি, ব্রাহ্মণের যে সন্তান তিনি ব্রাহ্মণ, শূদ্র শূদ্র যে সন্তান তিনি শূদ্র। কিন্তু শূদ্রের সন্তানও যদি ব্রহ্মত্ব অর্জন করে থাকেন, তিনি যে ব্রাহ্মণ হবেন এরম কিন্তু কোনো জায়গাতেই কিন্তু সেইভাবে পরিষ্কারভাবে লেখা নেই। কিন্তু আমি যেটুকু আমার বিদ্যা পড়াশুনো এই সনাতন ধর্ম নিয়ে, তাতে করে সব জায়গাতেই দেখেছি যে শূদ্রর কিন্তু ঠিকঠাকভাবে পুজো করার অধিকার নেই। আমরা হয়তো, আমি নিজে শূদ্র, আমি তো আমি চেষ্টা করি পুজো করার, তো এইখানেই কিন্তু একদম আপনি কেউ কোনো জায়গাতে কোনো একদম হান্ড্রেড পারসেন্ট আপনি পুজো করতে পারবেন বা পুজো করার পুরো ছাড় দেওয়া হয়েছে এই জায়গাটা নেই। বা আপনি যে আপনি শূদ্র হয়েও যে আপনি ব্রহ্মত্ব অর্জন করতে পারবেন সেরকমও কিন্তু আমার জানা নেই। সমস্যাটা এই জায়গাতে। এবং এই যে বইপত্র যেগুলো লিখেছেন সেগুলো কিন্তু তৎকালীন যুগে বিদ্যার পুরো অধিকারী ছিলেন ব্রাহ্মণরাই, ব্রাহ্মণ সন। তারা কিন্তু আমাদের এই আজকে আমরা যে পড়াশুনো বা যেটুকু জানছি কিন্তু তাদের দয়াতেই। তারা কিন্তু কষ্ট করে এই সংস্কার করে তারা সেই শ্রুতি মুখে শুনে থেকে তারা লেখা তারা কিন্তু করে গিয়েছেন। এটা যেমনি একটা খুব সাংঘাতিক দিক আমাদের এই সনাতন ধর্মের ব্যাপারটাকে ধরে রেখেছেন, তেমনি এটাও একটা দিক, যে দিকটা হচ্ছে যে তারা কিন্তু ছত্রে ছত্রে বিভেদটা রেখে দিয়েছেন তাদের সেই অধিকারটাকে বা সেই জায়গাটাকে বজায় রাখার জন্য। তারা প্রতি সত্রে সত্রে মানুষের মধ্যে বিভেদ এবং পুজোর বা পদ্ধতি বা সেই জায়গাগুলো তাদের ছাড়া হবে না, এই জায়গাটিকে প্রকাশ করতে গিয়ে তারা কিন্তু এই সমস্যাটা সৃষ্টি করেছেন। এবং আমার যেটা মনে হয়েছে ফলস্বরূপ এই শিব বা শৈব যারা তাদেরকে এই শূদ্রদের দেবতা, যারা উচ্চবর্ণের তাদেরকে বিষ্ণুদের দেবতা, এরমভাবেই কিন্তু তারা ব্যক্ত করতে গিয়ে আজকে যে পরিণতিটা হয়েছে তাদের কিন্তু সেই জায়গাটা। জানি না আমার কথাটা সত্যি কি মিথ্যা, আপনাদের আমার কথার সঙ্গে সহমত হবেন কি হবেন না আমি জানি না। ভিডিওটা একটু দীর্ঘায়িত হয়ে গেল, শুনবেন। আমার বক্তব্য আমি বললাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে মাঝখান থেকে স্কিপ করে চলে যাবেন। আমি নিজেকে আমি শঙ্কর ভগবানের ভক্ত ভাবি, জানি না ভক্ত কিনা, আমি নিজেকে শঙ্কর ভগবানের সেবক ভাবি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। সবাইকে প্রভু ভালো রাখুন। ধন্যবাদ।